It's going good. Today we reduced the load a little bit, working more on set pieces, well, a whole set pieces session. Quite good, quite dynamic, short, as we wanted, so that the players can recover also a little bit, because the last 2 days, not only the match 2 days ago, but yesterday also, the load was quite high. So, well, objective was this was the target of today's session, so everyone is happy with the outcome.
First of all, আমরা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি। এখন আমাদের যে নেক্সট ম্যাচ ইন্ডিয়ার সাথে, এজন্য আমরা সবাই অনেক ভালো প্রিপারেশন নিচ্ছি সৌদি ক্যাম্পে। তো আমাদের কোচের যে প্ল্যানিং আছে, আমরা যদি সবাই ওই প্ল্যানিং অনুযায়ী আমরা ভালো করতে পারি, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্টের আশা করছি আমরা। অবশ্যই আমি মনে করি আমার বিপক্ষ দলে যে দলটাই থাকুক না কেন আমি তাদেরকে রেসপেক্ট করি, কিন্তু আমরা আমাদের যে স্বাভাবিক ফুটবল, আমাদের যে প্ল্যান আছে ওই প্ল্যান ওয়েজে যদি আমরা ফুটবলটা খেলতে পারি, ইনশাল্লাহ আমরা একটা ভালো পজিটিভ রেজাল্টের আশা করছি। আসলে টিমটা সিনিয়র জুনিয়র মিলিতভাবে একটা ভালো টিম। আমিও আসলে একজন জুনিয়র হিসাবে, তো আসলে আমি মনে করতেছি সবার সাথে মানিয়ে নেওয়ার, আর আসলে আমরা সবাই খুব অ্যাক্টিভ আছি। তো আমরা যদি সবাই একসাথে আমাদের যে ফুটবলটা আছে মাঠে খেলতে পারি, হ্যাঁ, রাইট ওয়েতে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্টের আশা করতেছি।
পরিবেশটা অনেক ভালো। শিলংয়ের সাথে খাপ খাওয়ার জন্য সৌদিতে ট্রেনিং হচ্ছে। সবাই ট্রেনিংয়ে খুব মনোযোগী, ট্রেনিং অনেক ভালো হচ্ছে। হ্যাঁ, সবাই মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতেছে। যেই সুযোগ পাবে আশা করি ভালো করবে। যেমন অনেক ভালো ট্রেনিং, সবাই ট্রেনিং অনেক মনোযোগী, ভালো ট্রেনিং করতেছে। আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি যাতে বেস্ট ইলেভেনে খেলতে পারি, 23-তে থাকতে পারি যাতে।